এটা কি বিক্রি হয়েছে ভাই? কত বিক্রি হলো? 47। সুন্দর দামে কিনছেন। এটা কি কসাইয়ের গরু? আপনার গরু আছে অনেকগুলা? হ্যাঁ, এই 30টা। আমরা একটু গরুগুলা দেখাইতে পারি আমাদের দর্শকদের? যদি আপনি আমাদেরকে দেখান দাম সহ, যদি একটা আইডিয়া দেন যে এটা এরকম দাম হবে, একটা আইডিয়া। কারণ কোরবানির আগে অনেকেই আছে যে 2-3 মাস আগে গরু কিনা পালে, এই কারণে আমরা এই ভিডিওটা করার জন্য আসছি।
হাত ব্যথা হয়ে গেছে।
একটু তাহলে ভাইজানের নামটা আমরা একটু জানি।
লাল সান, লাল সান।
হ্যাঁ, লালচাঁদ ভাই। এই প্রথমে এটা হচ্ছে গিয়ে ক্রস। এটা কতটুকু মাংস হবে এখন? আপনারা তো 4.5 মণ আইডিয়া, হয়তো এর চেয়ে 5 কেজি কম 5 কেজি বেশি।
4.5 মণ কিংবা 5 কেজি বেশি।
আচ্ছা, 4.5 মনের এটা ক্রস একটা গরু। দাঁত হয়েছে তো?
দুইটা।
কিরকম দাম, চাওয়া দাম কিরকম আপনার?
চাওয়া দাম 1,10,000 15 বিক্রি করতে হবে 1 লাখ।
চাওয়া দাম বলে লাভ নাই, আপনি বিক্রি করবেন কিরকম হলে? 1 লাখ হলে বিক্রি করবেন। 4.5 মণ 1 লাখ টাকা হইলে উনি বিক্রি করবেন। এরপরেরটা আমরা একটু দেখি। এটা দেশাল, এটা দেশাল গরু, দেশি গরু। কোন জায়গার গরু? কুষ্টিয়ার, চুয়াডাঙ্গার গরু।
চুয়াডাঙ্গা।
কতদিন ধরে পালতেছেন এটা, নাকি কিনে নিয়ে আসছেন?
পালা নাই, কিনা নেই, আমরা ব্যাপারী।
কিনে নিয়ে আসছেন। আচ্ছা, ব্যাপারী কিনে নিয়ে আসছে। কিরকম দাম চাওয়া হচ্ছে ওইটার?
দাম তো আছে 1,10,000 12,000 বিক্রি হবে।
1,10,000 12,000 বিক্রি হবে। কিন্তু এই যে লাস্ট টাইম যে কোরবানির হাটটা গেল, ওই হাটে এরকম দামের এই সাইজের গরু কিরকম বিক্রি হয়েছে শেষের দিন?
শেষের দিন 90 80 ওর কথা কই আর লাভ নেই।
আচ্ছা, খুব খুব একটা খারাপ সময় গেছে না?
80-90 খুব খারাপ সময়, অনেক দূরে।
গরু কি ফেরত নিয়ে যাইতে হয়েছিল অনেকগুলা? এইটা যাতে আমরা চাই এটা যাতে না হয়, একটা ন্যায্য মূল্য থাকুক। ন্যায্য মানে ন্যায্য, উপরেও না নিচেও না, কমেরও দরকার নেই।
দেশেরও দরকার নেই, কমেরও দরকার নেই,
এবং সেটা সবচেয়ে ভালো হয় যদি সরকারিভাবে এটা যদি উদ্যোগ নিয়ে যদি প্রত্যেকটা হাটে ওয়েট মেশিন বসায় দেয় এবং গরুর একটা দাম নির্ধারণ করে দেয় যে লাইভ ওয়েটের দাম এত টাকা কেজি হবে, ওয়েট মাপবেন, ক্যালকুলেটর টিপবেন, টাকা গুনে দিয়ে গরু নিয়ে চলে যাবেন।
স্বাভাবিক থাকলে ভালো হয়।
এটা হইলে খুব ভালো হয়। আচ্ছা, এরপরের আরেকটা দেখতেছি, এই যে কালো একটা গরু আমরা দেখতেছি, এর দামও 1,10,000, কিন্তু এটা তো ইয়া না, ক্রস, এটা ক্রস।
এও 1,10,000 দাম।
আচ্ছা, এরপরে আমরা দেখ 5.5 মণ ওজন হবে, ওনারা বলতেছে 5.5 মণ। আমি আসলে ওইভাবে আইডিয়া করতে পারতেছি না, কারণ আমার গরু দেখে আমি বুঝতে পারি না যে এটার ওয়েট কতটুকু হবে। তবে উনি চাচ্ছে এটা 1,10,000। আমরা পরেরটা দেখবো, এটা বিক্রি হবে 1,10,000। এটার দাম কিরকম?
ওই লাখের কাছে, লাখের উপরে সব।
লাখের উপরে। এটাও 1,20,000।
এটা 1,20,000।
আপনি জাস্ট দামগুলো বলে দেন এখন শুধু, কারণ অনেক গরু তো।
এটাও লাখের উপরে।
এটাও লাখের উপরে, মানে বিক্রির দাম বলতেছেন আপনি? হ্যাঁ, 90-এর উপরে।
এটা 90-এর উপরে বেচা লাগবো। এগুলো সব এরমই রেট।
এগুলা 90-এর উপরে, এটা 90-এর উপরে, এটা এগুলা ক্রস,
ওটাও ওটাও করো,
এগুলা এই 90-এর উপরে।
এই একই রেট সব
এগুলা একবারে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত সব আপনার গরু।
ওইগুলো।
এর দাম কিরকম চাওয়া হইতেছে?
85,
85,000 দাম চাওয়া, আর বিক্রি
80, 82।
80-82 বিক্রি। এটাও তো ক্রস।
হ্যাঁ, ওইটা তো
আচ্ছা, এটা তো আরেকটু বড় গরু, এটার দাম কিরকম চাওয়া হইতেছে?
95।
95, আর বিক্রি 80-85, 90।
না, 90।
আচ্ছা, এইবার এটা হচ্ছে গিয়ে পিওর দেশি গরু। এটা দেখাও, এই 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 এটা একটু সরানো যাবে কালোটা? এবার দেখাও, এটা পিওর দেশি গরু, এটা বিশাল সাইজ মোটামুটি। এটা কয় মণ হবে? 4 মণ তো ছাড়া যাওয়ার কথা মনে হয়। হ্যাঁ, 4 মণ মতন হবে হয়তো।
4 মণ 10 কেজি।
কিরকম এটার দাম চাওয়া?
95।
95। আচ্ছা, এরপর এই কালোটা
এটা 80।
80। আচ্ছা, এইটা
এটা 82।
82, এইটা
এটা একই দাম, দামের দামই হবে।
82, 82, 82। এরপরে এইগুলা কি একটু ছোট?
হ্যাঁ,
এটার দাম কিরকম চাওয়া হইতেছে?
এটি 75, 76 বিক্রি হবে।
75-76 বিক্রি হবে কনফার্ম। আচ্ছা, এর পরেরটা
এই তিনটি করে একই বিক্রি হবে।
তিনটা গরু এই 75-76 হাজার টাকার মধ্যে বিক্রি হবে। এরপরে যদি একটু আসি, এই সাইডে আরো একটু ছোট গরু মনে হয়। আচ্ছা, এটা
পানি দে, পানি দে। 65, 65 বিক্রি হবে।
65, 65 বিক্রি হবে কনফার্ম। আচ্ছা, এরপরে এইটা
ওই একই দাম হবে।
65,
ওই দুটো দেখা যাচ্ছে 55 বিক্রি হবে।
এগুলা 55 কইরা। এইটা এগুলা বলতেছে, এই যে এইটা এবং এই লালটা, এই দুইটা আঙ্কেল বলতেছে যে এগুলা 55 করে হয়তো বিক্রি হবে। এগুলা কয় মণ আছে আঙ্কেল?
110 কেজি আছে।
110 কেজি আছে।
আচ্ছা, এই মুহূর্তে আমাদের সাথে আছে ভাইজানের নামটা কি?
আমার আলতাফ হোসেন ভাই।
আলতাফ ভাই আছে। আলতাফ ভাইয়ের গরু কয়টা এখানে?
এখানে গরু আসলো আমার 18টা, এখন আছে 10টা।
18টা গরু ছিল, 10টা।
হ্যাঁ, কালকে নিয়েছি।
কবে আনছেন? 8টা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ, 8টা।
মানে প্রচুর গরু বিক্রি হয় তাইলে।
হ্যাঁ, প্রচুর বিক্রি হয়।
এই প্রথম যে গরুটা দেখতে পারতেছি, এই গরুটা আপনার আইডিয়া কতটুকু হবে?
এটা ধরেন 3 মণ 10 কেজি, 3 মণ ধরেন।
3 মণ 10 কেজি।
হ্যাঁ, 3 মণই ধরেন।
3 মণ ধরবো, 10 কেজি আপনি বাদ দিয়ে দিচ্ছেন, মানে 120 কেজির মতন হবে মাংস।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম চাওয়া হইতেছে এটা?
এটা 72-73 হলে বেচা যাবে।
72-73 হলে বিক্রি করা যাবে।
জি জি,
আচ্ছা, এর পরেরটাই যাই একটু।
দেখি বাপ, দেখি।
এটা এই প্রথম যেটা দেখছেন এবং এখন যেটা দেখতেছেন দুইটাই দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু, সব দেশি গরু।
হ্যাঁ, এগুলা দেশি গরু এবং দেখতেও বেশ সুন্দর। এগুলা রাজশাহীর গরু না?
রাজশাহী গরু, বাগমারা।
সিটি হাট থেকে কিনছেন নাকি?
না না, বাগমারা গ্রামে কেনা।
ও, গ্রামে কিনা, মানে ব্যাপারীর গরু, ইয়া ব্যাপারীর না, এই গৃহস্থ গরু
হ্যাঁ, সিটি হাটে কিনা আছে, গ্রামে কিনা আছে, সব একটা গোছাই করে নিয়ে আসি।
এটা। আচ্ছা, এইটার দাম কিরকম চাওয়া হইতেছে?
এটা ধরুন 92,
এটা কি 4 মণ হবে?
এছাড়া মানে বেশি আছে
4 মণের বেশি আছে। এটার দাম উনি চাইতেছে 92,000 টাকা।
92। হ্যাঁ,
এই বিক্রি কি এর চেয়ে অনেক নিচে যাবে? মানে আরো হয়তো 5-7 হাজার এরকম নিচে নামে যাবে?
ওই ধরলাম 92 চাচ্ছে, ওই 85-84 হলে বেচা যাবে এটা।
আচ্ছা, 84-85 হলে বিক্রি করা যাবে। এরপরে একটু দেখি,
হ্যাঁ, দেখবো। হ্যাঁ, বেচবো, ছেড়ে
এই যে একটা আছে, এগুলা এই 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 কালোটা মনে হয় বেশ ছোট ওই দুইটার চেয়ে নাকি একটু।
হ্যাঁ,
এটার দাম কিরকম চাওয়া হইতেছে?
এটা দাম চাচ্ছি 85-86 চাচ্ছি, কালে না চাওয়া।
85-86। আর বিক্রি কত কিরকম হইলে বিক্রি করবেন?
ও বিক্রি 80 ধরেন।
মানে আমি কষাই রেটটাই জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ, 80।
80 হইলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপরে এই লালটা,
হ্যাঁ, লালটা দাম বলবো।
এটাও দেশি গরু।
হ্যাঁ, সব দেশি গরু।
হ্যাঁ, এটার দাম কিরকম চাওয়া হইতেছে লালটা?
এটা 72 হলে বেচা যাবে এটা। একবারে ছোট করে।
72 হইলে বিক্রি করা যাবে, বিক্রি করা যাবে।
হ্যাঁ, বেচা যাবে। একবারে ছোট করে কয়ে দেন।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা ক্রস। এটা কি ক্রস?
এটা এমনি কস, অস্ট্রেলিয়া কস।
Australia cross.
দেশের বীজ দেওয়া অস্ট্রেলিয়া কস।
কিরকম দাম কিরকম?
এটাও 80 ধরেন।
80। এটা তো একটু বড় গরু মনে হইতেছে অন্যগুলোর চেয়ে,
না, 80, এটা অস্ট্রেলিয়া কস, দাম কম।
দাম কম আছে।
হ্যাঁ
আর এটা তো পিওর অস্ট্রেলিয়া, এটা তো, হ্যাঁ, এটার দাম কিরকম চাওয়া হইতেছে?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া। এটা দাম চাচ্ছি ধরো মোটামুটি 90-92।
90-92 হাজার টাকা এটার দাম।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি 1-2 হাজার কম বেশি 90।
বিক্রি তাই 1-2 হাজার কম বেশি 90।
হ্যাঁ, এটা ধরেন 80-র উপরে।
এটা
এটা
80-র উপরে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, অস্ট্রেলিয়াটা।
এগুলো মাংস খাওয়ার জন্য নাই, তাই না?
হ্যাঁ, মাংস ভালো জন্য।
কিরকম এটার দাম কিরকম?
এটা ধরলাম 92-93 হলে বেচা যাবে এটা।
92-93 হাজার হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, বেচা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এইবার কোরবানিতে এই সাইজের গরুর দাম কিরকম গেছে?
এরকম মানে সময় এলে গরু গেছে ধরলাম 55-60।
55-60।
হ্যাঁ, লাস্টে বেঁচে গেছে, লাস্টে ঘুরে নিয়ে গেছে দেশে।
আচ্ছা, এইটা এটার দাম কেমন চাওয়া হইতেছে?
এটা ধরো, হ্যাঁ কর, এটা ধরলেন 1 লাখ।
এটাও ক্রস। 1 লাখ।
হ্যাঁ,
এটা কয় মণ মাংস হবে?
এটা ধরলাম ও 2-500 10 কম বেশি 5 মণ।
5 মণ। বিক্রি কত করবেন? এটা তো আপনি চাওয়া দাম বললেন, বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি ধরলাম 95-96 হলে বেচা যাবে এটা।
95-96 হলে বিক্রি করা যাবে। আর এইটা
হ্যাঁ, এটা ধরলেন লাখের উপরে।
লাখের উপরে বলতে
হ্যাঁ, ওই ধরেন 10।
1,10,000।
হ্যাঁ, 10।
কয় মণ আছে এটাতে?
এটা 5.5 মণ, 4 মণ। হ্যাঁ
5.5 মণ। এটা একটা আইডিয়া থেকে আপনারা বলেন না?
হ্যাঁ, 5.5 মণ। আমার কেনা জিনিস তো আমাদের ধরো পাংনি হিসাবে কেনা, কষাই করে যদি 5 কেজি গোস্ত ফেল করি
আচ্ছা,
আইডিয়া করে
হ্যাঁ,
তাহলে তো আর হবে না তো।
কেনা, আইডিয়া করে বেচা।
আচ্ছা।
হ্যাঁ,
তা আপনার কি আরো গরু আছে না এগুলাই?
না এগুলাই আছে 10টা, কালকে 18 নিয়ে আসছিলাম, 8টা বেঁচে 10টা আছে।
হ্যাঁ, আবার এই 10টা বিক্রি আজকের ভিতর হয়ে যাবে আশা করতেছেন?
না আল্লাহ ভরসা, কি করবো।
কালকে আবার শুক্রবার যে একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আচ্ছা, তো আজকে মোটামুটি আমরা এই জায়গায় এই আলতাফ ভাইয়ের গরু দেখলাম। আপনারা চাইলে আলতাফ ভাইয়ের মানে হাটে ঢুইকাই একটা দুইটা ঘরের পরেই আলতাফ ভাইয়ের ঘর, আলতাফ ভাইয়ের চেহারাটাও আপনারা দেখে নেন। আপনারা তো হাটে আসলে পাবে।
হ্যাঁ পাবে।
হ্যাঁ, বড় কিছু গরু আছে কিন্তু দাম আসলে বলার মতন কেউ নাই। ব্যাপারী যিনি আছেন উনি এই মুহূর্তে নাই। ইন্ডিয়ান, দেশি, নেপালি এগুলা মিলানো বেশ বড় সাইজের কিছু গরু গাবতলী হাটে শুরুর দিকেই আছে। এটা কি নেপালি নাকি?
না, দেশি দেশি।
এটা দেশি না?
নেপালি সার নাই এখানে, নেপালি গরু নাই এখানে।
এটার দাম কিরকম চাওয়া হইতেছে জানেন?
দাম ভাই আমি জানি না, আমার বড় ভাই জানে।
তাই তারপরে আইডিয়া নাই কোনো?
আইডিয়া বলতে গেলে
কি এক একটা জোড়া মানে 5 লাখ করে এক একটা? আচ্ছা,
ওই দুটি হলো পাকিস্তানি নেপাল না।
এগুলা
হলো ভুটান। ভুটান
একটু দেখেন না তাহলে, একটু আসেন আমার। কয়টা আপনার গরু? 10টা। এই যে যেটা বাড়তেছে বা এইটার দাম কিরকম চাওয়া হইতেছে?
46, 47।
46, 47। বিক্রি
45।
45 হলে বিক্রি করবেন। আর এই ছোটটা
ছোটটা 42 চাইতেছি।
42 চাইতেছেন, বিক্রি 40,000।
40,000।
এগুলা দাঁতছে?
ওটা যাচ্ছে, এটা যাচ্ছে আর কি।
এটা দাঁতছে, এটা দাঁতে নাই। এইটা
এটা চাইছি 46।
46, বিক্রি
42, 43 বিক্রি করে দিই।
42, 43। আর এগুলা তো হয়েছে গিয়ে মনে হয় বকনা। বকনার দাম কিরকম? এগুলার দাম কিরকম?
এ হলো ওজনের মাপ তো।
হ্যাঁ, ওজনের মাপ কিরকম দামে, ওজন মানে কি হিসাবে বিক্রি করেন?
আমরা 20,000 করে বেচতেছি।
মন 20,000 করে। এগুলো এক একটা কয় মন হবে? 2 মন হবে?
হ্যাঁ, এগুলো দুজন করে।
2 মন করে আছে। আচ্ছা, আর এই যে লাস্ট ওয়ান, এটা দেশি গরু, ষাঁড় গরু, এটার দাম কিরকম? 65 বিক্রি হয়ে যাবে। আর এইবার ঈদের সময় কিরকম দামে বিক্রি হয়েছে এই সাইজের গরু? 40। এই যে শেষের যে ঈদ গেল, শেষের
এটা 50 বিক্রি দিলাম, 50।
দিন, লাস্টের দিন, তাও 50 পাইছেন, মাশাআল্লাহ।
তাও 50 দিয়ে।
একমাত্র উনি যে লাভবান হয়েছিল শেষের দিন। যাই হোক, তো আমরা আজকের মতো শেষ করতেছি এই জায়গায়। এরপরে আবার যদি আপনাদের ডিমান্ড থাকে তাহলে আমরা আবার হয়তো আসবো। কোরবানি ঈদের আগেও আবার একবার দুইবার হাট ভিজিট করার চেষ্টা করব। তো আজকের মতন বিদায় নিই, ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং কোন ধরনের ভিডিও চান, আমরা বেসিক্যালি ট্রাভেল, বাজার, হাট, টুকটাক মার্কেট, ছোটখাটো জিনিস, কম্পিউটার অ্যাক্সেসরিজ, এই ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ, এই জিনিসগুলো নিয়েই আমরা এখন আপাতত এই চ্যানেলে কাজ করতেছি। মাঝে মাঝে টুকটাক নার্সারিতেও যাই। তো আপনারা কি কি ধরনের ভিডিও আপনারা বেশি পছন্দ করেন আমাদেরকে জানাবেন, আমরা ওই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আজকের মতন আল্লাহ হাফেজ।